আসসালামু আলাইকুম, কোরিয়ান স্কিন কেয়ার শপে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি Skin1004 ব্র্যান্ডের Madagascar Centella Tone Brightening Capsule অ্যাম্পুলের একটি শর্ট ভিডিও। ত্বক ব্রাইট করার জন্য বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট। অনেকে এই প্রোডাক্টের গুণাবলী সম্পর্কে জানেন, কিন্তু যারা অরিজিনাল খোঁজেন তারা জানেন সঠিক সোর্স আসলে কতটা গুরুত্বপূর্ণ। কোরিয়ান স্কিন কেয়ার শপের পেজ ওনার মোহাম্মদ রশিদুল ইসলাম, যিনি দীর্ঘ 12 বছর ধরে কোরিয়াতে থাকেন এবং তিনি নিজ হাতে কোরিয়ান বিভিন্ন ব্র্যান্ডেড শপ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন এবং সেগুলো নিজ দায়িত্বে বাংলাদেশে পাঠান। তাই আমরা অরিজিনালিটির ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিতে পারি। এই অ্যাম্পলটি মূলত ত্বকটি ব্রাইট করে, সেন্টিকা অ্যাসিটিক অ্যাসিড ত্বকে দেয় সুথিং এফেক্ট এবং যাদের ত্বকে ব্রণের দাগ বা রাফনেস, আনইভেন স্কিন টোন আছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এবং এটি সব ধরনের স্কিনের জন্য একদম সেফ। তো ব্রাইটেনিং এবং ত্বকের সকল সমস্যার সমাধানের জন্য যারা একটিমাত্র পণ্য ব্যবহার করতে যাচ্ছেন তারা অবশ্যই এই পণ্যটি ব্যবহার করুন এবং অরিজিনাল পণ্য নেওয়ার জন্য আমাদের ইনবক্স করতে পারেন। এবং সরাসরি কোরিয়া থেকে আমাদের পেজে অনেকগুলো লাইভ ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন কোরিয়ান স্কিন কেয়ার শপে এবং অরিজিনাল পণ্য নিয়ে নিন। আমাদের স্পেশাল একটি অফার চলতেছে, অফারটি পেতে চাইলে দ্রুত আপনার নাম এবং ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে। কোরিয়ান স্কিন কেয়ার শপের সাথেই থাকুন।